আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওই সাথে আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আসলাম মুজিবনগরে একটু ঘুরতে, তাই আপনাদের সামনে
হুম। কানাই
কিছু মুজিবনগরের স্মৃতি তুলে ধরার জন্য।
হালকা।
এগুলা দেখছেন শহীদ মিনারের মূর্তি
ওইসব জিনিস আমার চোখের সামনে কুকর্ম করি আর আমার ঘৃণা লাগে।
এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি। এখানে বাংলাদেশের স্বাধীনতার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক মানুষ এসেছে শুধুমাত্র এর দেখার জন্য। দেখুন, আস্তে আস্তে জুম করছি, দেখুন এইটা হচ্ছে বৈঠক করছে।
যে ছেলে যাবে যাবি।
কত সুন্দর দৃশ্য, মেহেরপুর জেলা মুজিবনগর। আমাদের মুজিবনগর আমরা মনে করি গর্ব। দেখেন কত সুন্দর লাগতেছে এই যে সব মূর্তিগুলো। এটা স্বাধীনতার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে। দেখুন এই যে মুজিবর ভাষণ দিছে, তিনার মূর্তি আছে।
ভিডিও করো বেশি মানে দেখার মতন।
অনেক দেশ থেকে পর্যটকরা আসছে শুধুমাত্র এই স্মৃতিগুলো দেখার জন্য। এই দেখুন, এগুলো মিলিটারি বাহিনী এখানে বৈঠক করতেছে। দেখেন পুরা দৃশ্যটা দেখলে অবাক লাগে। আসলে মেহেরপুর মুজিবনগরটা অনেক সুন্দর, তাই তো এখানে অনেক দেশের লোক আসে এবং দেশের বাইরে থেকেও লোক আসে। অনেকদিন ভাবছিলাম যে মুজিবনগরে যাওয়া হয় নাই, তাই একটু ঘুরতে গেলাম। এই দেখুন, এটা মুজিবনগরের ওই ভিতরে আর কি।
কত সুন্দর দৃশ্যটা দেখুন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে একটি ভুলবেন না। পারলে ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখেন কত সুন্দর দৃশ্য, আসলে না আসলে এখানে বুঝতে পারবেন না। যারা দেখেছেন তারা অবশ্যই বলবেন।